আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাঁধন হারা প্রেম গল্পের 30 নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। রোমান কোনো কিছুই ভাবতে পারছে না, সত্যি যদি রুদের লাশ হয় তাহলে কি হবে, শুভকে কি করে সামলাবে। হাত পা ঠান্ডা হয়ে আসছে, বারবার দোয়া করছেন আল্লাহ যেন খাদে থাকা লাশটা রুদের না হয়। ওইদিকে হেনা বেগম চলে এসেছে হোটেল থেকে, সাথে নিলয়। রুহি নীলা হোটেলে আছে। রুহির গায়ে প্রচণ্ড জ্বর। নিলয় ওষুধ কিনে নীলাকে রেখে আসছে রুহির কাছে। অতিরিক্ত ভয়, এত ভয় নিতে পারিনি, যার জন্য হয়তো এমন জ্বর এসেছে। নীলা রুহির পাশে বেডের উপর বসা, চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। আল্লাহর কাছে বারবার বলছে রুদের যেন কিছু না হয়, রুদকে যেন সুস্থভাবে পাওয়া যায়। এইদিকে হেনা বেগম শুভর কাছে এসে দাঁড়ায়। দুই দিনে কি হাল হয়েছে তার নাতিন, আল্লাহ যেন তাড়াতাড়ি পেয়ে যায়। শুভকে কিছু বলতে গিয়েও বলল না, এখন কিছু বললে আবার পাগলামো শুরু করে দিবে। নিলয় যার সামনে রুমানের কাছে রুমানকে উদ্দেশ্য করে বলে, নিলয় ভাইয়া, রুদের কোনো খোঁজ পেয়েছ? নিলয়ের দিকে তাকিয়ে রুমান কাঁপা কাঁপা কণ্ঠে বলে, খাদের নিচে একটা যে মেয়ের লাশ পেয়েছি। নিলয় খুব বিস্তৃত অবস্থা, চেহারা বোঝা যাচ্ছে না, পুরো ফেস থেতলে গিয়েছে। নিলয় চোখে পানি। নিলয়ের একবার শুভর দিকে তাকায়। আচ্ছা, সত্যি যদি রুদের লাশ হয় ওইটা, তাহলে তার শুভ ভাই কি হবে? আল্লাহর কাছে বারবার বলছে, আল্লাহ রুদের লাশ যেন না হয়। রুমান হেনা বেগমের কাছে গিয়ে সবটা খুলে বললেন। হেনা বেগম চিৎকার দিয়ে সেন্সলেস হয়ে পড়ে যায়। রুমান নিলয় সাথে সাথে ধরে ফেলে, পাশে তাঁবু। রুমান নিলয় সাথে সাথে ধরে ফেলে, পাশে তাঁবু টানানো, সেখানে নিয়ে যান হেনা বেগমকে। খাট থেকে লাশটি নিয়ে ওপরে আসে। রুমান শুভর কাছে যায়। শুভ সেই একই অবস্থা বসে আছে, চারদিকে কি হচ্ছে তার কোনো হুঁশ নেই। রুমান শুভর কাছে গিয়ে আস্তে করে কয়েকবার ডাক দেয়, শুভর কোনো হেলদুল নেই। রুমান শুভর কাঁধে হাত রেখে বলে, এই শুভ। শুভ আস্তে করে পিছে ফিরে তাকায়, রুমানকে দেখে বলে, আমার রুদ কোথায়? রুমান কাঁপা কাঁপা কণ্ঠে বলে, খাদের নিচ থেকে একটা লাশ পেয়েছে, খুব বাজে অবস্থা, দেখে কিছুই বোঝা যাচ্ছে না, তবে দেখে মনে হচ্ছে আগে রেপ করা হয়েছে, তারপর খাদ থেকে কেউ ফেলে দিয়েছে, চেহারা থেতলে গিয়েছে, সবাই বলছে ওইটাই নাকি রুদ। শুভ সাথে সাথে উঠে দৌড়ে যায় লাশটার কাছে। সাদা কাপড় দিয়ে লাশটা ঢাকা, পাশে আর্মি পুলিশ দাঁড়ানো। শুভ গিয়ে লাশটার পাশে বসে পড়ে। কোনো কথাই মুখ দিয়ে বলতে পারছে না, মনে হচ্ছে কেউ শক্ত করে গলা চেপে ধরে আছে, নিঃশ্বাস আটকে আসছে। হেনা বেগমের কিছুক্ষণ হলো সেন্স ফিরেছে। নিলয় কোনোভাবেই হেনা বেগমকে ধরে রাখতে পারছে না। বাহিরে কি বলছে, কিসের লাশ, কার লাশ পেয়েছে? হেনা বেগম নিলয়কে ধাক্কা দিয়ে সরিয়ে তাঁবু থেকে বেরিয়ে আসে একরকম দৌড় দিয়ে। শুভ পাথরের মতো মূর্তির মতো বসে আছে, চোখ দিয়ে পানির স্রোত বয়ে যাচ্ছে। আশেপাশে কারোর দিকে না তাকিয়ে না খেয়াল করে হেনা বেগম সামনে তাকায়, দেখে সাদা কাপড় দিয়ে ঢাকা একটা লাশ। হেনা বেগম কাছে গিয়ে মুখের কাপড় সরাতে নেয়, এমন সময় একজন মহিলা পুলিশ অফিসার তাকে সাথে সাথে বাধা দেয়।
হেনা বেগমকে থামিয়ে বলে উঠে, প্লিজ ম্যাম, মুখের কাপড়টা তুলবেন না, চেহারা দেখে ভয় পেতে পারে সবাই, খুব ভয়ানকভাবে মুখ থেতলে আছে। হেনা বেগম চিৎকার করে বসে পড়েন। শুভ পুলিশের কথা শুনে সাথে সাথে উঠে দাঁড়ায়, কাঁপা কাঁপা কণ্ঠে বলে, কি হয়েছে? আমার রুদের কি কথা বলতে পারবে না? মহিলা পুলিশ অফিসার আস্তে করে বলে উঠে, স্যার উনি আর বেঁচে নেই, তবে ওনার শরীরের অবস্থা দেখে মনে হচ্ছে কেউ তাকে আগে খুব বাজেভাবে ধর্ষণ করেছে, তারপর মুখ থেতলে দিয়েছে, পরে গভীর খাদে ফেলে দিয়েছে। তবে আমাদের মনে হচ্ছে এইটা মিস রুদের লাশ, সব কিছু প্রমাণ তাই বলছে, বাকিটা ফরমেন্স টেস্ট করে রিপোর্ট আসলে একেবারে শিওর হব। শুভ কথাগুলো বিশ্বাস হচ্ছে না। কথায় আছে না, অতি সুখের মানুষ পাথর হয়ে যায়। শুভর অবস্থা এখন তাই। হেনা বেগম পাশে মাটিতে বসে আছে, মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। মনে মনে একটা কথাই ভাবছে, শেষমেশ তার মেয়ের মতোই ভাগ্য নিয়ে জন্ম নিল এই হতভাগী, সুখের মুখটা দেখতে পারল না। শুভ হেনা বেগমের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বলল, প্লিজ দাদি, ওকে উঠতে বলো না, আমার খুব কষ্ট হচ্ছে দাদি, প্লিজ উঠতে বলো, আমি সত্যি সত্যি প্রমিস করছি আর কখনোই মারবো না, কষ্ট দিব না, প্লিজ দাদি উঠতে বলো রুথকে, এভাবে চলে যেতে পারে না রুথ, আমি মরে যাব দাদি, একেবারে মরে যাব, প্লিজ তুমি বলো না, শুনবে রুথ, আমার ওপর রেগে আছে তাই তো উঠছে না, তুমি বললে ঠিকই উঠবে, কথা বলবে আমার সাথে। হেনা বেগম শুভর এমন পাগলামো দেখে জুড়ে জুড়ে শব্দ করে কেঁদে উঠে। হেনা বেগম কাঁদতে কাঁদতে বলে, উঠবে না, আর রুথ মরে গিয়েছে, চলে গিয়েছে আমাদের কাছ থেকে। শুভ জুড়ে জুড়ে শ্বাস ফেলে চিৎকার করে বলে, না, আমার ছোট্ট ফুল কিছু হতে পারে না, আমি ডাকলে ঠিকই উঠে যাবে। শুভ কথাগুলো বলে সামনে থাকা নিস্তব্ধ দেহটার দিকে তাকায়, পাশে পড়ে থাকা হাত নিজের কাছে এনে চুমু খেয়ে অঝরে কেঁদে উঠে বলে, এই রুথ প্লিজ উঠ না, আর একটা বার ফিরে আয় আমার কাছে, আমি সত্যি বলছি আর তোকে কষ্ট দিব না, আমি তোকে যতগুলো থাপ্পড় মেরেছি তুই আমাকে তার থেকেও বেশি থাপ্পড় মারিস, আমি কিচ্ছু বলবো না, একটা বার ফিরে আয়, কথা বল। শুভ একটু থেমে আবার বলে উঠে, ওরা সবাই বলছে নাকি তুই মরে গিয়েছিস, আর কথা বলবি না, এটা তো মিথ্যা, আমি জানি তুই কথা বলবি, আমার ছোট্ট ফুল তুই, আমার ছোট্ট পরী, প্লিজ আমাকে একা করে দিয়ে চলে যাস না জান। রুহি নীলা খবর শুনে এসে পড়েছে হোটেল থেকে। রুহির অবস্থা খুবই খারাপ, ঠিকমতো হাঁটতে পারছে না। রুমান অসুস্থ শরীর নিয়ে আসতে বারণ করেছিল একবার, কিন্তু রুহি কান্না দেখে গাড়ি পাঠিয়ে দেয় সাথে সাথে। রুহিকে নীলা এক হাত ধরে নিয়ে আসছে। কিছু দূরে আসতেই শুনতে পায় শুভর চিৎকার আর কান্নার শব্দ। নীলাকে ছেড়ে এক দৌড়ে এসে দাঁড়ায়। শুভ রুদের হাত ধরে কী সব বলছে যাচ্ছে। রুহি কাঁদতে কাঁদতে বসে পড়ে। রুমান এসে রুহিকে ধরে রুহির পুরো শরীর নিস্তব্ধ হয়ে পড়েছে। এদিকে শরীরে প্রচণ্ড জ্বর। রুহি সবকিছুর জন্য নিজেকেই দায়ী করছে, বারবার একটা কথাই বলে, আমার জন্য সব হয়েছে, আমি খেয়াল রাখতে পারিনি। এদিকে শুভ রুদের হাত ধরে কেঁদেই যাচ্ছে। শুভ রুদের হাত ছেড়ে দুই বাহুর দিক থেকে ধরে বলে ওঠে, এই রুথ প্লিজ উঠ না, প্লিজ উঠ, please come back my life please.
শুভ এমন করাতে লাশের শরীর থেকে সাদা কাপড়টা সরে যায়। সবাই মুখের এমন বিস্তৃত অবস্থা দেখে সাথে সাথে চোখ ফিরিয়ে নেয়। নীলা পাশে দাঁড়িয়েছিল। এমন ভয়ঙ্করভাবে মুখ থেতলে যাওয়ায় দেখতে প্রথম ভয় পেলেও পরে চিৎকার দিয়ে বলে ওঠে, এটা আমাদের রুথ না। নীলা একটা চিৎকারে সবাই কিছু মুহূর্তের জন্য থেমে যায়। শুভ হাত থেমে যায়। রুহি রোমানের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নীলার দিকে তাকায়, পরে তাকায় সামনে থাকা লাশের দিকে, ভয়ে চিৎকার করে ওঠে। নীলা কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, এটা আমাদের রুথ না, এইটা রুথ হতেই পারে না। রুদের গায়ে কালো গ্রাউন্ড আর কালো হিজাব ছিল, এটা অন্য কেউ মনে হয়। আর এই মেয়ের চুলগুলো ছোট ছোট, এইটা কোনোভাবেই রুথ হতে পারে না। সবাই খেয়াল করে দেখলো সত্যিই তাই তো। শুভ চোখে মুখে আশার আলো দেখা গেল, হাত ছেড়ে দেয় সাথে সাথে বিড়বিড় করে বলে ওঠে, এটা আমার রুথ না, আমার রুথ তাহলে বেঁচেই আছে। হেনা বেগম বিচলিত হয়ে বলে ওঠে, হেনা বেগম, রুদের ডান হাতে একটা জন্মদাগ আছে, সেটাই দেখলে বোঝা যাবে এটা রুথ কিনা। শুভ দ্রুত ডান হাত উল্টে পাল্টে চেক করে, কিন্তু কোথাও কোনো জন্মদাগ নেই। শুভ জোরে শ্বাস ফেলে, আল্লাহ তার দিকে মুখ তুলে তাকিয়েছেন, তার রুথ বেঁচে আছে। হেনা বেগম, রুহি, নীলা সবার চোখে মুখে খুশির ঝলক, কিন্তু এই মেয়ে রুথ না হলে রুথ কোথায়? রুথ কি ঠিক আছে? পুলিশ অফিসার লাশ নিয়ে চলে যায়। এখন এই লাশ কার তদন্ত করে বের করতে হবে। শুভ মাথা নিচু করে আছে, কিছুক্ষণ চুপ করে বসে থাকে। হেনা বেগম বারবার শুকরিয়া আদায় করছে আল্লাহর কাছে যে তার নাতনি নয় এই মেয়েটা। তবে এখন চিন্তামুক্ত হয়নি, যতক্ষণ তার রুথ সুস্থভাবে না পাচ্ছে ততক্ষণ পর্যন্ত চিন্তামুক্ত হতে পারে না। শুভ বসা থেকে উঠে নিলয়কে উদ্দেশ্য করে বলে, দাদি, রুহি, নীলা সবাইকে ফার্ম হাউসে রেখে আসোই, সেফ জায়গায় রাখ, বাড়ির সিকিউরিটি গার্ড বাড়িয়ে দে, রুহি ডাক্তার দেখা যা। হেনা বেগম বিচলিত হয়ে কিছু বলতে যাবে, শুভ হেনা বেগমকে থামিয়ে বলে উঠে, দাদি এই জায়গা তোমাদের কারোর জন্যই সেফ নয়, প্লিজ তোমরা এখান থেকে সেফ জায়গায় যাও, আমি কথা দিচ্ছি আজকে রাতের মধ্যেই রুথকে নিয়ে ফিরবো আমি। হেনা বেগম শুভর কথায় ভরসা পায়। নীলা, রুহি, হেনা বেগম চলে যায় নিলয়ের সাথে। শুভ গলা ছেড়ে রবিনকে ডাক দেয়। রবিন এসে মাথা নিচু করে দাঁড়ায়। শুভ বলে, আশেপাশে যতগুলো হসপিটালে ক্লিনিক আছে সবগুলাতে লোক পাঠা, সব হসপিটাল তন্ন তন্ন ঘুর করে খোঁজ, পাশে যত জঙ্গল পাহাড়ি এলাকা আছে, যত গোলো বাড়ি আছে পাহাড়ি এলাকায় প্রতিটা বাড়িতে গিয়ে গিয়ে খোঁজ। রবিন, জি স্যার। শুভ আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে, আকাশ পাতাল এক করে হলেও তোমাকে আমার চাই মানে চাই। শুভ এইটুকু ভালো করেই বুঝে গিয়েছে তার বউ তার প্রাণপ্রিয় ভুমরা, আর যাই করেই হোক বউকে সে আর নিজের কাছ থেকে দূরে রাখবে না। এই দুই দিনে এতটুকুই বুঝে গিয়েছে সে, এখন তার যে করেই হোক বউকে খুঁজে বের করতে হবে। শুভ লোক নিয়ে আশেপাশে জঙ্গল তন্ন তন্ন করে খুঁজে। রাঙামাটির প্রতিটা হসপিটাল, ক্লিনিক সব জায়গায় খোঁজ নেওয়া হয়ে গেছে, কিন্তু রুদের কোনো খবর পায়নি। শুভ খুঁজতে খুঁজতে রাত প্রায় 9টার কাছাকাছি ক্লান্ত শরীর নিয়ে একটা গাছের শিকড়ে বসে আছে, পাশে বডিগার্ডগুলো দাঁড়ানো। রাত 12টার ঘুরে চারদিকে নিস্তব্ধ, আশেপাশে অন্ধকার, অন্ধকারে কোনো কিছু দেখা যাচ্ছে না।
রুথ আলমোড়া ভেঙে উঠতে নিবে, কিন্তু নিজেকে শক্ত কিছুর বাঁধনে আটকা পায়। কিছুটা সময় অতিবাহিত হওয়ার পর বুঝতে পারে তার হাত শক্ত করে বাঁধা আছে। অজানা ভয়ে রুথ কেঁপে উঠে। নিজেকে ছাড়ানোর চেষ্টা করতেই মাথায় প্রচণ্ড ব্যথা কুকড়িয়ে উঠে। মাথা ব্যথার কথা মনে পড়তেই সেই দিনের রাতের ঘটে যাওয়া কথা মনে পড়ে। আশেপাশে চোখ ভুলায়, কিন্তু সামনে অন্ধকার ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। রুথ জোরে করে চিৎকার করে রুহি নীলা ওদের ডাকতে থাকে, কিন্তু কারো সাড়া শব্দ পাচ্ছে না। কাঁধে নিজের ব্যাগটা এখনো আছে। রুথ আশেপাশে কারো সাড়া শব্দ না পেয়ে ভয়ে হু হু করে কেঁদে দেয়। মুখ থেকে নিকাবটা আগলা হয়ে গিয়েছে, হিজাবটা খুলে যাবে এমন উপক্রমীয় হয়েছে। রুথ জুড়ে জুড়ে চেঁচিয়ে বলে ওঠে, প্লিজ আমাকে বাঁচান, কেউ আছেন? রুহি নীলা তোরা কোথায়? প্লিজ আমাকে বাঁচা। রুদের এমন চিৎকার শুনে আশেপাশে থাকা দরজার শব্দ খুলে যায়। হাতের আগুনের মশলা নিয়ে একজন লোক ঘরের ভিতর ঢুকে। আবছা আলোতে রুদের সামনে দেখে কিছু মেয়ের দিকে চোখ পড়ে, মাটিতে হাত পা বেঁধে রেখেছে। রুথ মেয়েগুলোকে দেখেই ভয় পেয়ে আরো শিউরে ওঠে। আবছা আলোয় পাশে থাকা লোকটাকে দেখে রুথ আরো ভয় পেয়ে যায়। দেখে মনে হচ্ছে পাহাড়ি জঙ্গলি। রুথ কাঁদতে কাঁদতে বলে ওঠে, আমাকে যেতে দিন প্লিজ, আমি বাড়ি যাব। পাশে থাকা লোকটি বিরক্ত হয়ে বলে, হেই পরি, চুপ, একদম চুপ, চেঁচালে মেরে ফেলবো। রুথ আরো জোরে জোরে চিৎকার করতে থাকে। কোনোভাবেই পাশে থাকা লোকটি রুথকে থামাতে পারে না। রুথের এমন চিৎকার আরো কয়েকজন লোক আসে হাতে আগুনের মশলা নিয়ে। তার মধ্যে এক লোকের মধ্যে একজন বুড়ো লিডার দুলতে দুলতে এসে এসে খুব বাজে ভাষা বলে, কি হয়েছে রে, এরকম কেন সেরি চিৎকার করছে? পাশ থেকে একজন লোক বলে উঠে, সর্দার, 2 দিন আগে যে মেয়েটাকে জঙ্গলে অজ্ঞান অবস্থায় পেয়েছিলাম সেই মেয়েটা অজ্ঞান ফিরছে, সে চিৎকার করছে, থামাতে পারছি না। পাশে থাকা সর্দার রুদের সামনে এসে ডুলতে ডুলতে বলে উঠে, এই সেরি চুপ থাক, তা না হলে এই যে পাশে থাকা মেয়েগুলো দেখছিস তাদের মতো অবস্থা করে দিব। রুথ আরও জোরও চিৎকার করে বলে উঠে, ছেড়ে দিন আমায়, আমাকে যেতে দিন। সামনে দাঁড়িয়ে থাকা লোকটা বিরক্তি চ শব্দ করে বলে উঠে। রুদের মুখ থেকে নেকাব সরে গিয়েছে। রুদের দিকে লোকটা লালসার দৃষ্টিতে তাকিয়ে আছে। রুথ এমন দৃষ্টি দেখে অপ্রস্তুত হয়ে যায়। নিজের মুখ ডাকার চেষ্টা করে, কিন্তু হাত বাঁধা থাকার কারণে ডাকা সফল হয় না। সামনে থাকা লোকগুলা এতক্ষণ ভালো করেই খেয়াল করেনি রুথকে, কিন্তু এখন মশলার মৃদু আলোতে হলুদের ফর্সা মুখটা উজ্জ্বল উজ্জ্বল করছে। সবাই লালসার দৃষ্টিতে তাকিয়ে আছে রুদের দিকে। রুথ ঘৃণার মুখ ফিরিয়ে নেয় অন্যদিকে। সামনে দাঁড়িয়ে থাকা লোকটি বিচলিতভাবে হাসে। রুদের দিকে লালসার দৃষ্টিতে তাকিয়ে বলে ওঠে, খামা, তোকে দেখছি, আমার জীবনে এমন সুন্দর ছেড়ে দেখিনি। লোকটা রুদের দিকে এগিয়ে রুদের গালে হাত দিতে যাবে এমন সময় রুদ একটা কাণ্ড করে বসে, থুথু মেরে সামনে থাকা লোকটার দিকে। রুথ রেগে গিয়ে বলে ওঠে, ওই নোংরা হাত দিয়ে আমাকে স্পর্শ করবেন না। সামনে থাকা লোকটা রেগে গিয়ে এক হাত দিয়ে থুতু মুছে রুদের হিজাবের উপর দিয়ে চুল চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলে ওঠে, শালি তোর তেজ তো কম না, আজকে তোর তেজই দেখব কতখানি। লোকটা চেঁচিয়ে বলে ওঠে, আজকে সবাই মিলে এই শালির তেজ কতখানি দেখব।
আমার গায়ে থুতু মারা, তোকে আজ শেষ করেই ফেলবো। সারা রাত তুই এখানে সব পুরুষের মনোরঞ্জন করবি, সকাল হলে অন্য মেয়েদের সাথে তোকে বিদেশ চালান করে দিব, তারপর দেখব তেজ তোর কতখানি। লোকটা কথাগুলো বলে রুথকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়, বলে উঠে, শালিকে আমার কাছে পাঠায়, তারপর একে একে সবার শালির তেজ শেষ করব। কথাগুলো বলে লোকটা চলে যায়। পাশে থাকা সঙ্গপঙ্গ সবাই বিচলিতভাবে হাসতে থাকে। লালসার দৃষ্টিতে রুদের দিকে তাকিয়ে আছে। রুদের এবার যেন ভয়টা আরো দ্বিগুণ বেড়ে যাচ্ছে, ইজ্জত হারানোর ভয়। হু হু করে কেঁদে দেয়। আজকে কি তাহলে তার গায়ে কলঙ্কের দাগ লাগবে? পাশে থাকা একটা লোক রুদের হাত ধরে দাঁড়া করাতে নেয়, সাথে সাথে রুদ ছিটকে সরে যায়। লোকটা রেগে গিয়ে রুদের গালে থাপ্পড় বসিয়ে দেয়। রুদ গালে হাত দিয়ে চিৎকার করে কেঁদে ওঠে। লোকটি রুদের হাত ধরে টানতে টানতে কুড়ে ঘর থেকে বের করে একটা ঘরের সামনে নিয়ে যায়। চারপাশটা অন্ধকারের নিস্তব্ধতা, একরকম ভূতেরও পরিবেশ। রুদ নিজেকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু হাত বাঁধা থাকায় আর একজন পুরুষের শক্তির কাছে সে একটা মেয়ে কিছুই না। কাঁধে থাকা ব্যাগটা পড়ে যায়। পথের মধ্যে রুদের কান্না আর চিৎকার বেড়ে যায়, কেউ খেয়াল করে না। রুদকে একটা রুমের ভিতর ঢুকিয়ে সামনে থেকে দরজা বন্ধ করে দেয়। রুদ ভিতর থেকে দরজা ধাক্কাচ্ছে আর বাইরের লোকগুলা পেঁচাচিকভাবে হাসছে। মনে হচ্ছে এমন কাজ তাদের নিত্যদিনের। রুদ কাঁদতে কাঁদতে বসে পড়ে দরজার সামনে। ঘরটার ভিতরে একটা ছোট চৌকি আর পাশে কিসব বোতল রাখা, কেমন যেন বাজে গন্ধ ভেসে আসছে। মুখ ভরে বমি পাচ্ছে রুদের। একটা লোক বলে উঠে, এই সর্দার এসে গিয়েছে, দরজার সামনে থেকে সর। সর্দারকে দেখে সবার মুখে হাসি। লোকটা হাতে একটা মদের বোতল, মদের বোতলে চুমুক দিতে দিতে দরজার সামনে এসে দাঁড়ায়। পিছ ফিরে আবার সবার উদ্দেশ্যে বলে ওঠে, তোরা এখন এখান থেকে যা, এই সেরির তেজ তো আমি আজ রাতেই শেষ করব। আমার কাজ শেষ হলে তোদের ডাকবো, এখন যা। সবাই সর্দারের কথায় সায় জানিয়ে হাসতে হাসতে চলে গেল। আজ এই ঘর থেকে একটা মেয়ের চিৎকার শুনবে আর শান্তিতে মস্তিষ্ক করবে। দরজা খোলার শব্দ পেয়ে রুদ খাটের এক কোণে গুটিসুটি মেরে দাঁড়ায়। লোকটা রুমে ঢুকতেই দরজা আটকে রুদের দিকে লালসার দৃষ্টিতে তাকায়, পেঁচাশিত হাসি দেয়, তারপর বলে ওঠে, এই নোংরা হাত দিয়ে অনেক মেয়ের সতীত্ব নষ্ট করেছি, কিন্তু তোর মতো আগুনের মতো সুন্দরী দেখিনি কখনো। আজকে তোর সব তেজ আমি একে একে শেষ করব। রুদ ভয়ে আরও সিটিয়ে যায়, কাঁদতে কাঁদতে বলে ওঠে, ওই নোংরা হাত দিয়ে আমাকে স্পর্শ করবেন না প্লিজ, আমাকে যেতে দিন, প্লিজ আমাকে যেতে দিন। রুদের কান্না দেখে লোকটা আরো শব্দ করে হেসে উঠে, হাসতে হাসতে বলে, মাগি, তুই আমার মুখে থুতু দিয়েছিস, আজকে তোর সব তেজ আমি শেষ করব। সারা রাত এখানে যতগুলা পুরুষ আছে সবগুলা তোর সাথে মস্তি করবে। লোকটা কথাগুলো বলেই মদ বোতলে চুমুক দিয়ে ডলতে ডলতে এগিয়ে আসে। রোদ বারবার আল্লাহকে ডাকছে আর বলছে, আল্লাহ আপনি আমাকে বিপদ থেকে বাঁচান, মাবুদ আল্লাহ, এই নোংরা পুরুষের সমস্ত স্পর্শ আমার শরীরে রাখতে দিও না, আমার সতীত্ব রক্ষা করুন। লোকটা হাসতে হাসতে রোদের দিকে এগাতে এগাতে বলে, আজ আল্লাহ তোকে বাঁচাতে পারবে না। রুদ কাঁদতে কাঁদতে বসে পড়ে, চিৎকার করে বলে ওঠে, আমার স্বামী ব্যতীত অন্য পুরুষ স্পর্শ আমার শরীরে লাগতে দিও না মাবুদ, আমাকে মৃত্যু দিন। হে আল্লাহ, মাটি ফাঁক করো, আমি মাটির নিচে ঢুকে যাব, তারপরেও এত বড় পাপ কাজ করতে দিও না, আমার ইজ্জত হেফাজত করুন আল্লাহ। রুদের প্রতিটা চিৎকার যেন পুরো আকাশ মাটি কেঁপে উঠছে। এদিকে শুভ শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বুকের বাপাশে চিনচিন করে ব্যথা উঠছে, পাগলের মতো এখনো খুঁজে যাচ্ছে রুদকে। শুভ হঠাৎ মাটিতে বসে পড়ে। রুমান সাথে সাথে শুভর কাছে যায় তুলতে। শুভ জোরে জোরে শ্বাস ফেলে বলে, আমার রুদ ঠিক নেই রুমান, আমার বুকের বাম পাশে অসহ্য যন্ত্রণা হচ্ছে। শুভ আকাশের দিকে তাকিয়ে বলে ওঠে, হে আল্লাহ, আপনি আমার রুদকে সেফ রাখুন, আমার রুদের কোনো ক্ষতি করেন না। হঠাৎ শুভ কারো চিৎকার শব্দ পায়, সাথে সাথে উঠে দাঁড়ায়। তো আজকের পার্টটি এ পর্যন্তই শেষ হয়ে গেল। তো পরবর্তী পার্ট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আমার নতুন চ্যানেল, পরবর্তী পার্টগুলো এই চ্যানেলেই দেওয়া হবে।